যে কিতাব থেকে কথা শুনবো সেই কিতাবের নাম কিতাব। এই কিতাবের নাম কি? কোরআন। এই কিতাবের নাম হচ্ছে হুদা। এই কিতাবের নাম হচ্ছে জিকির। অনেকগুলো নাম আছে কোরআনুল কারীমের। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? ভুল আছে? পৃথিবীতে যত মানুষ বই রচনা করেছে, যত মানুষ বই লিখেছে, প্রত্যেকটা মানুষ তার ভূমিকাতে, ওই বইয়ের ভূমিকাতে বলতে বাধ্য হয়েছে, এই বই লিখতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে আমাদেরকে পাঠকবৃন্দ যদি আমাদেরকে জানান, পরবর্তী সংস্করণে আমরা এটাকে সংশোধন করে নিব। কিন্তু মহাবিশ্বের বিশ্ব মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, আর ভূমিকাতেই তিনি শুরু করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রাব্বুল আলামিন বললেন, এটা এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি গ্রন্থ, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, সংশয়, কোনো ভুল ত্রুটি নাই। থাকবে কেমন করে? নাজিল করেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা আমার আপনার স্রষ্টা, বহুমাত্রিক জগতের মালিক রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা নাজিলকৃত। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই। এই কিতাবটা হচ্ছে নির্ভুল, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে, সত্য কথা বলবে, এই কোরআন দিয়ে যে আমল করবে, তাকে ভারী করে দিব। যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, সেই সত্য সঠিক পথে দিকে আহ্বান করবে। এই কোরআনের মধ্যে ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই 1450 বছর আগে ওই মক্কার কাফেরদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছিল, এই কোরআনের মধ্যে যদি ভুল তোমরা পাও, এই কোরআনকে যদি বিশ্বাস না করো, তাহলে এই কোরআনের অনুরূপ করে একটি কোরআন নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। পৃথিবীর সমস্ত মানুষগুলো আর জিন জাতিগুলো একত্রিত হও, তোমরা সবাই একত্রিত হয়ে এই কোরআনের অনুরূপ করে একটি কোরআন আনার চেষ্টা করো, তাহলে তোমরা আজীবন চেষ্টা করলেও এই কোরআনের অনুরূপ একটি কোরআন আনতে পারবে না। সেই মক্কার কাফেরদের মধ্যে সাহিত্যিক ছিল, কবি ছিল, বিভিন্ন রকমের পণ্ডিত ছিল, কিন্তু কোরআনের অনুরূপ করে একটি কোরআন আনতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজ করে দিলেন, যাও, বেশি না, 10টা সূরা নিয়ে আসো। কুল فأتوا بعشر سور مثله مفتريات وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একটা কোরআন তোমরা আনতে পারলে না, তাহলে তোমাদের জন্য আমরা 10টা সূরা আমি চ্যালেঞ্জ দিলাম। মক্কার কাফেররা এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজ করে দিলেন। আল্লাহ বললেন, কোরআনের সবচেয়ে ছোট্ট থেকে ছোট্টতম সূরা, ছোট্ট সূরার মতো করে একটি সূরা নিয়ে আসো, কিন্তু তারা ওই সূরাও আনতে পারল না। আল্লাহ বললেন, وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। আমি আমার বান্দার উপরে, বিশ্ব নবীর উপরে যে কিতাব নাযিল করেছি, ওই কিতাবের প্রতি যদি তোমরা সন্দেহ পোষণ করো, তাহলে কোরআনের ছোট্ট থেকে ছোট্টতর, ছোট্ট থেকে ছোট্টতর সূরার মতো করে একটি সূরা নিয়ে আসো, কিন্তু তারা সক্ষম হয় নাই। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, فإن لم تفعلوا ولن تفعلوا, আর তোমরা পারো নাই, আর কখনোই পারবা না। আমার মনে হয় বর্তমান তো অনেক জ্ঞান বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা মোবাইল পেয়েছি, ইন্টারনেট পেয়েছি, আমরা মুহূর্তের মধ্যে যে কোনো জায়গায় বসে বসে সারা বিশ্বের খবর রাখতে পারি। আজকে মনে হয় এরকম পণ্ডিত হয়েছে, কোরআনের ভুল ধরার মতো এমন কোন পণ্ডিত আছে? আজও পর্যন্ত কেউ এই কোরআনের ভুল ধরতে পারে নাই, পারবে? পারবে? মরিস বুকাইলি ফ্রান্সের একজন বড় ধরনের পণ্ডিত, বড় ধরনের একজন ডাক্তার সার্জন ছিলেন। তিনি কোরআনের ভুল নাই কথা শুনতে পেরে কোরআনের ভাষা, আরবি ভাষাটা শিখেন। 5 বছর লাগিয়ে কোরআনের আরবি ভাষা শিখেন। শেখার ফলে এমন ভাবে সে আরবি পারে, কোরআনে যা পড়ে তাই বোঝে। কোরআন এই ভুল ধরার জন্য সেই কোরআন পড়তে শুরু করলো। কোরআন পড়তে পড়তে সেই যে তথ্যগুলো পেতে শুরু করলো, দেখে কোরআন সাগর জলের কথা বলে, মরুভূমির কথা বলে, কোরআন তো মানুষের হিউম্যান অ্যানাটমির কথা বলে, মায়ের পেটে কেমন করে সন্তানটা আস্তে আস্তে ডেভেলপ হয়, এই কোরআন এই কথা বলে। তারপরে দেখে সূর্যগুলোর কথা বলে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলোর কথা বলে। দেখলো সে কোরআনের ভিতরে বিজ্ঞানের যত তথ্য দেওয়া হয়েছে একটা ভুলও সে পায় নাই, বরং সে কথা বলতে বাধ্য হয়েছে, এই কোরআন আমি ভুল ধরার জন্য এই কোরআনকে পড়তে শুরু করলাম, কিন্তু এই কোরআন আমার জীবনের ভুলগুলো ধরিয়ে দিল। ফলে কোরআনে কারীমের মধ্যে তথ্য উপাত্তের দিক থেকে একটা ভুলও পায় নাই। সে পরবর্তীতে এই কোরআন পড়ে ইসলাম গ্রহণ করেছে, একটা বইও লিখেছে, কোরআন এবং বাইবেল, কোরআন বিজ্ঞান এবং কোরআন নামে তিনি একটা বইও লিখেছেন।